গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানিয়ে নিচ্ছি ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তার জন্য নুন, হলুদ, সরষের তেল মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবার মাখানো হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দেব কড়ার মধ্যে সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দেব ইলিশ মাছের পিসগুলো। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি তুলে নেব। হালকা করে ভেজে নিলাম, কারণ ইলিশ মাছের ঝোলে স্বাদটা ভালো আসবে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আলাদা করে তুলে নিলাম। আর বাকি যে তেলটা ছিল না, ওটাও আলাদা করে তুলে রাখলাম। এইবার আমি আলু বেগুন অল্প একটু কড়ার মধ্যে তেল দিয়ে আলু বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভালো মতন ভাজা হওয়ার জন্য একটু দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ গুঁড়ো। আর একটু গোটা জিরে দিয়ে ভালো করে নেড়ে, যেহেতু ঝোল হবে সেজন্য কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এরপর ঢাকা দিয়ে দিলাম জল দিয়ে। ঝোলটা অর্ধেক ফুটে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। যে মাছ ভাজার তেলটা তুলে রেখেছিলাম, এইবার সেই তেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে টেস্ট খুব সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম। এরপর যে আগের থেকে ঝোলটা সেদ্ধ করা ছিল না, ওটা দিয়ে দিচ্ছি। যে ঝোলটা রেখেছিলাম সেদ্ধ করে, ওটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দেখলাম খুব সুন্দর একটা সেন্ট আসছে, একদম পাতলা হালকা হয়েছে। আমি এবার নাবিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি কেমন হয়েছে তোমাদের কমেন্টে জানিও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানিয়ে নিচ্ছি ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তার জন্য নুন, হলুদ, সরষের তেল মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব কড়ার মধ্যে সরষের তেল।
তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দেব ইলিশ মাছের পিসগুলো। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি তুলে নেব। হালকা করে ভেজে নিলাম, কারণ ইলিশ মাছের ঝোলে স্বাদটা ভালো আসবে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আলাদা করে তুলে নিলাম। আর বাকি যে তেলটা ছিল না, ওটাও আলাদা করে তুলে রাখলাম। এইবার আমি আলু বেগুন অল্প একটু কড়ার মধ্যে তেল দিয়ে আলু বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভালো মতন ভাজা হওয়ার জন্য একটু দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ গুঁড়ো। আর একটু গোটা জিরে দিয়ে ভালো করে নেড়ে, যেহেতু ঝোল হবে সেজন্য কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে দিলাম জল দিয়ে। ঝোলটা অর্ধেক ফুটে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। যে মাছ ভাজার তেলটা তুলে রেখেছিলাম, এইবার সেই তেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে টেস্ট খুব সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিলাম।
এরপর যে আগের থেকে ঝোলটা সেদ্ধ করা ছিল না, ওটা দিয়ে দিচ্ছি। যে ঝোলটা রেখেছিলাম সেদ্ধ করে, ওটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দেখলাম খুব সুন্দর একটা সেন্ট আসছে, একদম পাতলা হালকা হয়েছে। আমি এবার নাবিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি কেমন হয়েছে তোমাদের কমেন্টে জানিও।